ফাল্গুনে বিকশিত কাঞ্চন ফুল, ডালে ডালে পুঞ্জিত আম্রমকুল, চঞ্চল মৌমাছি গুঞ্জরি গায়, বেণুবনে মর্মরে দক্ষিণাবায়। কবিগুরু কাঞ্চন ফুল নিয়ে চমৎকার কবিতা লিখেছেন, কিন্তু তার এই কবিতাটা আসলে এই দেবকাঞ্চনের জন্য নয়। তিনি লিখেছিলেন রক্তকাঞ্চনের জন্য, কারণ রক্তকাঞ্চন ফাল্গুন মাসে ফুটে। দেবকাঞ্চনের বোটানিক্যাল নাম হচ্ছে Bauhinia purpurea। এটা আমাদের দেশে বিভিন্ন গার্ডেনে রোপণ করা হয় সৌন্দর্যবর্ধক উদ্ভিদ হিসাবে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা হে অরণ্য কথা কও বইতে তিনি লিখেছিলেন দেবকাঞ্চন গন্ধহীন। কিন্তু মাঠ পর্যায়ে কাজ করতে এসে দেখলাম দেবকাঞ্চন অত্যন্ত সুগন্ধিযুক্ত একটা ফুল। আসলে দেবকাঞ্চন গন্ধহীন নয়, সুগন্ধযুক্ত একটা ফুল হচ্ছে দেবকাঞ্চন। আসলে দেবকাঞ্চন আপনারা কিভাবে চিনবেন? দেখেন, দেবকাঞ্চন বিক্ষিপ্তভাবে ছড়ানো মাঝারি আকারের একটা বৃক্ষ। এদের ফুলের রং সাদা এবং হালকা ম্যাজেন্ডা কালারের। পাপড়ির সংখ্যা সাধারণত 5 থেকে 6টি, সরু এবং বিচ্ছিন্নভাবে থাকে পাপড়িগুলি, দেখেন ছিটানোভাবে থাকে। কুড়ি অবস্থায় রোমশ থাকে, 5টা ধারযুক্ত খাঁজ থাকে এবং মসৃণ নয়। এর সাধারণত 3টি পুংকেশর থাকে, কখনো কখনো 4টাও দেখা যায়, তবে সেটা বিরল। আসলে এই যে দেবকাঞ্চনের কালারটা, এটা হাওয়াই মিঠাই কালার। দেবকাঞ্চন কি হাওয়াই মিঠাই থেকে সেই কালার ধার করে এনেছে, নাকি হাওয়াই মিঠাই দেবকাঞ্চনের কালার ধার করে নিয়েছে? যাই হোক, দেবকাঞ্চন চিনতে হলে মাঠ পর্যায়ে আসতে হবে, মাঠে এসে দেখতে হবে। দেবকাঞ্চন চেনার আরেকটা বিশেষ উপায় আছে, অর্থাৎ এই যে হেমন্তের এই সময়েই ফুটে সাধারণত দেবকাঞ্চন ফুটে, হালকা ম্যাজেন্ডা কালারের এবং পুংকেশরের সংখ্যা সাধারণত 3টি। এই যে বৈশিষ্ট্যগুলি, এই বৈশিষ্ট্যগুলি দেখে আপনি দেবকাঞ্চন চিনতে পারবেন। অত্যন্ত চমৎকার সুগন্ধিযুক্ত দেবকাঞ্চন ফুল।